Good morning friends, DIDA NATI ব্লগে তোমাদের সঙ্গে নিয়ে চলে এলাম আমার রান্নাঘরে। দেখো কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, একটু সামান্য লবণ দিয়ে দিয়েছি। অনেক সময় হয় কি মাছ ভাজতে গেলে না আটকে যায়, ওই জন্য লবণটা দিলে আর আটকায় না। আর এখানে মাছ লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছটা ভেজে নেব। তেলে মাছটা ছেড়ে দিলাম ফ্রেন্ডস। তো মাছটা এবার ভালো করে ভেজে নিই। দেখো মাছগুলো ভেজে নিয়েছি লবণ হলুদ মাখিয়ে। এবারে এই বেগুনটা দেখো লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুন দিয়ে মাছ করব, বেগুনটা ভেজে নেব, লবণ হলুদ দিয়ে দেবো। দেখো আদা জিরে আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে আদা জিরে বেটে দিয়েছি, লবণ হলুদ দিয়ে এই পাতলা ঝোল করে নিলাম। আর বেগুনটা ভেজে তুলে রেখেছিলাম, ছেড়ে দিয়েছি ঝোলের সাথে একসাথে মাছ আর বেগুন তৈরি হয়ে গেল আমার কাটাপোনা মাছের ঝোল। দেখো নাবিয়ে নিয়েছি মাছের ঝোল, একদম হালকা গরমে করেছি। এবার করব কলমি শাক। কলমি শাক মানে আলু বেগুন কুমড়ো দিয়ে কলমি শাক তরকারি করব। বেশ সুন্দর লাগে খেতে পালং শাকের মতন। তো কড়াইটা ধুয়ে নিয়ে এবার কলমি শাক বসাবো। ফোড়নে ফোড়নে দিয়েছি কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়ন, আর আলু বেগুন কুমড়ো দিয়ে কলমি শাক করব। কলমি শাক ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এই দেখো দুয়াটি কলমি শাক আছে।
সবজিটা একটুখানি ভেজে নিই, তারপরে শাকটা দেব। দেখো আমার আলু বেগুন কুমড়ো দিয়ে আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা, লবণ হলুদ দিয়ে আমার তরকারি হয়ে গেল। আর কিচ্ছু বাটা মশলা দিইনি। তৈরি হয়ে গেছে আমার কলমি শাকের তরকারি, খেতে দারুণ লাগে। আর যদি পেঁয়াজ, আমি একদম নিরামিষভাবে করেছি, পেঁয়াজ রসুন খেলে একটু রসুন পেঁয়াজ দিলে আরও ভালো লাগে ফোড়নে। তো এবারে নাবিয়ে নেব। এই দেখো নাবিয়ে নিয়েছি আমার কলমি শাকের তরকারি। বড়ি দিলে ভালো হয়, বড়ি দিতে ভুলে গেছি। এই দেখো আর করলাম আলু পটলের তরকারি, হয়ে গেছে আলু পটলের তরকারিটা। এবারে নাবিয়ে নেব। লবণ হলুদ সব ঠিকঠাকই আছে, একটু দই দিয়েছি, একদম নিরামিষভাবেই করেছি আলু পটলের তরকারিটা। ফ্রেন্ডস এই দেখো ঢেলে নিয়েছি নিরামিষভাবে, একটু দই দিয়েছি আর আদা জিরে বাটা দিয়ে আমার আলু পটলের তরকারি তৈরি হয়ে গেছে। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। প্রত্যেকে ভালো থেকো। নতুন ভিডিও নিয়ে আবার পরে আসছি।